দুই নাম্বারই ব্যবসা করে দেখছেন মুরগি দিলে খায় কেন কেন দেশি দাও খাইতে গেলে দেশি আর সব ব্যবহার করে বিদেশি পোশাক দেশি হবে না বিদেশি মুজা বিদেশি গড়ি বিদেশি মোবাইল বিদেশি আর সব বিদেশি খাইতে গেলে দেশি ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম খাইলেই মরবি খায় না খায় না খায় না খায় না এর মধ্যে গেছে সবে বরাতে জেলাফি খাইতে মসজিদে আরে খোদা হেন গিয়ে লাগাইছে এক মার ভিট সমস্যা কাপড়লা দুইটা লাগবে একটা যখন টান দিছে এটা লইছে আর একটা টান দিকে আর দেখছে এটা টান দিয়ে সিধা ফিরা ধুম কিলা কিলা এইবার ওখান থেকে কসম খাইয়া বের হয় খোদায় যেন হেন আর না এখানে এমন আশেখ আছেন যারা নামাজ পড়েন নাই জহুরের নামাজ পড়েন নাই আসরের নামাজ পড়েন নাই পড়েন নাই নামাজ নাই কি বয়ান আবার একদল আসে বয়ানের আগেও বিড়ি মোনাজাতের পর আবার বিড়ি টেনে টেনে বাড়ি যাবে নাই তুমি কি বয়ান শুনছো এরে আল্লাহর বান্দা কয় দিন এই জমিনে বাহাদুরি করবা নমরুদের মতো বাহাদুর বর্তমান দুনিয়াতে কেউ নাই কিয়ামতের আগে আসবে না যেই নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি হয়ে গেল সেই নমরুদেরে আমার আল্লাহ ধ্বংস করার জন্য কোনেও হয় নাই একটা অসুস্থ ঘোশার সাথে ছিল জুতা মোবারক ওই নিসবের কবরের স্থানের দারোয়ান হামানের লাগে যোগাযোগ করিয়া এক পর্যায়ে এক আস্তে আস্তে কিছু টাকা জমাইয়া এবার টাকার বাহাদুরি হইয়া বহু পরে এক সময় মিশরের চেয়ারে বসে কয় আমি শুধু খোদা আনা রব্ব আলা আমি সব থেকে বড় খোদা আল্লাহ কয় দেখ তুই কত বড় খোদা তোর লাশটা কেয়ামত পর্যন্ত রাইখে দিল মানুষ দেখবে তুই কত বড় খোদা কোটি টা কার মালিক দেখো অবাব হয় না দুর গরিবে ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের উনের লাশটা দেখো মিশর যাদু ভরে, খায়ে না মাটি পোকা মাছি সবাই গ্রীনা করে হৃদায় থাকিবে যার নমরতা সাদা রহমতা শিবে সে থা প্রভুর আদা বরর বারাই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতারি দয় ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ যমুনা গ্রুপের মালিক আল্লাহর বান্দা আজ দুনিয়ায় নাই করোনা আক্রান্ত হয়ে গেল ডাক্তারেরা কত হাজার কোটি টাকা চাও নিয়া যাও কলম দিয়া স্টাম দিয়া দেই আমার বাঁচাও দুনিয়ার সব ডাক্তারেরা টাকার মোকাবেলায় ওই যমুনার মালিকের আর বাঁচাইয়া রাখতে পারলো না আল্লাহর বান্দা আজ কবরে খালি হাতে চলে গেল তার জীবনের সব কামাই দুনিয়ার মাটিতে পড়ে রইল মিনহা খালাকনাকুম এর মাটির মানুষ আমি তোমাকে অনেক সম্মানিত করে দিলাম মাটি উপরে মারলে নিচে যায় থাকে পায়ের নিচে কিন্তু মনে মনে ভাবিস না তোর সম্মান বুঝি মাটি পায়ের নিচে না আমি আল্লাহ তোর সম্মান এত বাড়াইয়া দিলাম দুনিয়ার সব জিন ফেরেস্তা পর্যন্ত তোর গোলামীর জন্য পাগল হয়ে আছি এখানে আমাদের ফেরেস্তার আমাদের ওয়েলকাম দিছে স্বাগতম জানাইছে ফেরেস্তারা আমাদের গোলামি করে জিনেরা আমাদের গোলামি করে সব মাকলুক তোমার আমার গোলাম আল্লাহ তালা বলে তোমাদের এত সম্মান আমি বাড়ায় দিলাম একটা গরুর এত শক্তি গাভীর এত শক্তি কিন্তু বান্দা সকল সামনে দাঁড়ায় দুর্বল হয়ে যায় গরুটার শক্তি দিয়ে যদি মেজাজ গরম করতো কোনো বনিয়া এক ফোটা দুধ নিয়ে ঘরে নিয়ে খেতে পারতো না এরে আল্লাহর বান্দা আমার আল্লাহ কে মুন্দায়াময় আল্লাহ বলেন সব মাখলুক তোমার গোলাম বানায় দিলাম আসমান তোমার গোলাম সূর্য তোমার গোলাম জমিন তোমার গোলাম বাতাস তোমার গোলাম কেমন গোলাম দেখছো নি সূর্যের তাপ তোমরা ব্যবহার করর নেই তেসো গ্রহণ কর কোন বিল নেই আমি আল্লাহ পানি দিলাম ফেরি কোনো বিল নিলাম না আমি আল্লাহ বাতাসটাও ফিরি করে দিলাম কোন বিল চাইলাম না রে গোলাম মাটির সৃষ্টির মানুষগুলো তোর সম্মান দিলাম সবার উপরে বাড়াই আর এই সম্মানটা যদি ধরে রাখতে পারো আমি আল্লাহ আদা করলাম ধরে দুনিয়া তো বাচ্চার চেহারে রাখবো পরকালেও তোরে বাচ্চার চেহার দিয়া বিনা হিসাবে জান্নাত দিব আর এই বাদশাহী যদি চাও তোমার এই ঐতিহ্যকে ধরে রাখো আর ঐতিহ্যকে যদি ধরে রাখতে চাও তাহলে মাটির গর্বের মানুষ মাটির দিয়ে তাকাই একটু নজর করো মাটির মধ্যে একটা গুণ আছে সেই গুণটা তোমার মধ্যে জমা করে নাও বলে মাটির মধ্যে কি গুণ আছে নজর করিয়া দেখো একটা জমিনিরে তেরো বার জাল দলিল দিয়া বিক্রি করিয়া দালালেরা কত টাকা খাইল আসেনি আল্লাহ কয়ে দেখ এই জমিনটা কারোর সাথে বেয়াদুবি করে নাই এই জমিনের মধ্যে কত মানুষ মদের বোতল নিয়ে লাফায় এই জমিন মাটির মধ্যে বৈশা কত মানুষ জিনা করে মাটি তো কারোর সাথে খারাপ আচরণ করে না যত জুলুম অন্যায় অত্যাচার গুলো ধৈর্যের সাথে মেনে নিতেছে মাটি যদি মেজাজ গরম করে দুনিয়াটা ধ্বংস করতে একটা সেকেন্ড লাগবে না শরীয়তপুরের মানুষগুলো মাটি আর বাড়ি সহ পানির মধ্যে চলে গেল এরে আল্লাহর গোলাম এখানে যদি আল্লাহ অর্ডার করে মাটি তুই পঞ্চাশ ফিট নিচে ধসে যা মাটি ধসে যাবে বাড়িঘর শুদ্ধ মানুষ আর বলতেও কোনো সময় পাবে না আল্লাহ বলেন মাটির মধ্যে তাকায় দেখ এই মাটির মধ্যে একটা গুণ আছে এই মাটি যত জুলুম করা হয় কারো সাথে খারাপ আচরণ করে না বরং নিজে ধৈর্যের পাহাড় হইয়া সব মেনে নেয় ও মাটির মানুষ তোমার মধ্যেই গুণটা অর্জন করো তুমি গরম মেজাজ দেখাইও না মাটির মতো নরম হইয়া জমিনে চলো মাটির মতো নরম হয়ে চলো গরম গরম ভাত দেখাইও না বলে নরম চলার বাঁধন কি বলে বান্দা একা একা পারবা না কারণ তোমার মধ্যে রপ্তের গরম আছে টাকার গরম আছে ক্ষমতার গরম আছে ইলমের গরম আছে আমলের গরম আছে সব গরমটাকে দমন যদি করতে চাও তাহলে আল্লাহর পেয়ারা বান্দাদের বন্ধু হইয়া তারপরে চলো দুনিয়ার জমিনে নিজের অহংকার ভাবটাকে বন্ধ যদি করতে চাও তাহলে যুন খাতি আল্লাহওয়ালা যাদের বয়ান শুনলে দিল নরম হয় যাদের সংস্পর্শে গেলে বি আমল ওয়ালা আমল ওয়ালা হয় এই রকম আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাও এই রকম আল্লাহওয়ালার নেক নজরে যদি থাকো দেখবা একদিন কলবের উপরে নজর লাগতে লাগতে কলবটা দুর্বল হয়ে যাবে নরম হয়ে যাবে এর নবীর উম্মত রাগ তো আপনাদের অন্তরে যেমন আছে আমাদের অন্তরেও তোর রাগ আছে রাগ নাই আপনারাও যেমন সূর্যের আলো বাতাস নেন আমরাও তো নেই আমরা আপনারা যেই জমিনে বসবাস করেন আমরাও তো করি আপনারা যেই নদীর পানি আর যেই গাছের ফল খান আমরাও তো একই ফল আর পানি পান করি আপনারা যেই ফল ফসল দিয়ে চলেন আমরাও তো এগুলোই খাই আপনার আকৃতি দুই হাত দুই পা আমারও তো একই সিস্টেমের আপনার মেজাজটা যদি গরম হয় আপনি আমারে তেরোটা গালি দিতে পারেন আমিও তো আপনাকে গালি দিতে পারি কিন্তু না এই টুপি

বয়ান করি না যত কথা বলি দিলটা নরম কইরা মনে হয় যেন আপনার টাকার কেনা আমি গোলাম নত হইয়া হইয়া পায়ে ধরে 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 বয়ান করি ভাইজান নামাজটা পড়েন টুপি না মাথায় দেন মা বাবার খেদমত করেন এরপরেও আবার এত নরম হইয়া বয়ান করার পরে আবার একদল মুসলমান আমাদের কথা মানবে তো দূরের কথা উল্টা আমাদের গালি দেয় টুপির মধ্যে ঝামেলা নামাজ পড়িয়া লাভ নাই মাদ্রাসায় জঙ্গি ট্রেনিং হয় এইভাবে বাজে বাজে কথা বলার পরেও আমরা মেজাজটা গরম করি না ধৈর্য ধারণ করি কারণটা কি এটা মায়ের গর্ব থেকে আসি এই কিন্তু এই গুণটা অর্জন করতে পারি নাই আমার মদিনার নবীর আদর্শ আর নবীর সুন্নত আর কোরআন তালাওয়াতের পরে আমাদের আল্লাহ ওয়ালা উস্তাদ যারা মুরুব্বি এদের সোহবতে গিয়া বয়ান শুনতে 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 মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে নিয়ে আসি অন্তর রাগ আসলে সেটাকে দমন করার চেষ্টা করি সারা দুনিয়ারে হুদিরে ভয় পায় সারা দুনিয়ার খ্রিস্টানেরা কলানওয়ালাদের ভয় পায় কেন সারা দুনিয়ার যত অস্ত্রওয়ালারা আছে হুজুরদের হাতে কোনো অস্ত্র নাই হুজুরদের কাছে কোনো টাকা নাই হুজুরদের হাতে জমিনের কোনো ক্ষমতা নাই এরপর সমস্ত দুনিয়ার টাকাওয়ালা ক্ষমতাওয়ালারা অস্ত্রওয়ালারা কোরআনওয়ালাকে কেন ভয় পায় ওরা জানে এই হুজুরের দল মদিনার নবীর মোহাব্বত যাদের এরপর আমরা কত গালি শুনি চুপ এটা চুপ জবাব তো দূরের কথা উল্টা জবাব দেই কি ইমাম সাহেবের কতই না বাজে কথা বলে কত মানুষ এর পরে দোয়া করে আল্লাহ এলাকায় শান্তি দান করেন ব্যবসায় বরকত দান করেন কবরওয়ালাদের আজাদ মাফ করে দেন অসুস্থ রোগীদের সুস্থ বানায় দেন ইমাম সাহেব দিন বর দোয়া করেন কারণ মিনহা খালাক না কম এরে মাটির মানুষ মাটির মতো নরম হইয়া চাল দিনের গরম ভাব দিয়ে চলবা গরম ভাব দেখাইয়া নোমুদ ঠিকতে পারে নাই সাদ্দার টিকতে পারে নাই কারুল টিকতে পারে নাই আবুজাহাল টিকতে পারে নাই এক এক করে সব বিদায় হয়ে গেছি ও আল্লাহর বান্দারা নবীর এলাকার মুসলমান ও পর্দার আরানের আম্মা জানেরা বোনেরা ও বৃদ্ধ বাবাজি মাটির মতো নরন্ত বিয় অভ্যাসটা অন্তরে নিয়া সন্তানগুলোকে গুলোকে আদর্শওয়ালা বানাও

তারকে রুগী কোনো ভেদাবে থাকবে না তিনটা সাদা কাপুনের প্যাকেটে আপনিও যাইবেন আমিও যাব ওই প্যাকেটটা বানাইয়া যখন বাস বাগানে কবরের মধ্যে রেখে সবাই চলে যাবে ওই কবরে কোনো ফেরেস্তা জিজ্ঞাসা করবে না তুমি কয় নাম্বারের নেতা কয় টাকার মালিক তোমার বাড়ি গাড়ি কেমন শিক্ষাগত যোগ্যতা কেমন আমি হাফিজুর রহমানকে যেই প্রশ্ন করবে আপনাকে সে একই প্রশ্ন করবে সমস্ত কবরওয়ালাদের তিনটা প্রশ্ন করবে হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে মদিনার নবী বলেন তাদের কবর হবে রওজাতুল মিরিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবা না তাদের কবর হবে হফরাতুম মিন নার ও আল্লাহর বান্দা কয়দিনের যৌবনের বাহাদুরি করবি আমরা বলি না সবাই আমাদের মতো টুপিওয়ালা হয়ে যাও না না স্কুলে যারা পড়ো পড়ো যারা চাকরি করো করো যারা লেখাপড়া করো করো রে বাবা ব্যবসা করো করো তোমার মতো স্কুল পড়ুয়া ছাত্র পাঁচ বেলার নামাজি আসে না নাই তাহলে তুমি কেন পারো না তোমার আমার মতো কত বান্দা জীবনে মাদ্রাসায় পড়ে নাই আলিফ বা তাও জানে না এই রকম বান্দা রেবারি পুলিশ চাকরি করে এক বেলার নামাজও বাদ দেয় না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো রে বাবা তুমি কেন পাঁচ বেলার নামাজ পড়তে পারো না তোমার আমার মতো কত আল্লাহর বান্দা কৃষি কাজ করে গামসা পিছাইয়া নামাজ পড়ে তারপর নামাজ সারে না ও আল্লাহর বান্দা আল্লাহ আকল দিছে বিবেক দিছে চিন্তা করো তুমি কেন পারবা না ও পর্দার আড়ালের আমা জানেরা। আপনারা নবীদের মা আলেমের মা সাহাবা একরামের মা হাফেজ কোরআনের মা আপনারা দামি দামি সন্তানের মা আপনাদের মর্যাদা আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন ও পর্দারের মা বোনেরা আপনাদের কি মনটা চায় না একজন আলেম হাফেজের মা হইয়া কবরে যাবেন ও মা দুনিয়াটা কিছুই না আজকে আপনার টাকা পয়সা বাড়ি গাড়ি অভাব নাই এমন একটা দিন আসবে সাদা কাপনের প্যাকেট বানাইয়া যখন কবরে নিবে আপনার সন্তান সন্তানগুলো মা মা বলে চিল্লে কাঁদবে আপনি কোনো জবাব দিতে পারবেন না ও আম্মা জান আজ আপনি স্বামীর ঘরে আসিয়া সন্তানের মা হইলেন আপনারও তো মা আছে ওই মায়ের চিন্তা করেন আপনার সন্তান নিয়ে আপনি কি পরিমাণ কষ্ট করেন আপনার মাও কিন্তু এই পরিমাণ কষ্ট করেছিলেন আজ ওই মা কবরে চলে গেছেন আপনাকেও তো একদিন কবরে চলিয়েই যেতে হবে ও পর্দার আড়ালের আম্মা জান আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা রদি আনহার মতো নারী নবীজির বিবি আয়েশা রদি আনহার মতো আপনারা নারী আপনাদের জান্নাত যাওয়া বড় সহজ স্বামীর খেদমত করেন মাল হেফাজত করেন সন্তান গুলো আদর্শওয়ালা বানান সন্তানটাকে আদর্শওয়ালা আদবওয়ালা বানান সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ তবে আদর্শ যেন ঠিক আপনার সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ তবে সন্তান যেন চরিত্র তৌহিন না হয় আপনার সন্তানের একজন বড় ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ তবে ব্যবহারে যেন কোন মুরব্বীরা কষ্ট না পায় ও আল্লাহর বান্দিরা আল্লাহর কাছে দোয়া করেন তওবা করেন আল্লাহকে বলেন আল্লাহ নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করে দাও সন্তান ডাক্তার হলেও কোনো দুঃখ নাই যদি আমার সন্তান নবীর তরিকে মতো চলে মানুষের দোয়া নিয়ে কবরে যাইতে পারে ও যুবকেরা আল্লাহর কাছে I'm now. now. দুনিয়া কয় দিনের থাকবা আল্লাহর কাছে তওবা করো আর আল্লাহকে বলো হে মালিক আমি ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি যাই পড়ি আর কোনোদিন ব্যবহার কারো সাথে খারাপ করব না মা বাবার সাথে খারাপ আচরণ করে বড় দোয়া নিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না নবীর তরিকার বাহিরে চলব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো সরযন্ত্রে লিপ্ত হব না আল্লাহর কাছে মনে মনে তওবা করে নাও আমার আল্লাহ তৌবার দরজা খুলে রাখলেন অন্তরটাকে বুঝাও ও পর্দার আড়ালে যান আপনাদের মতো মা এখনো এলাকার মধ্যে ঘুরলে দেখবেন বহু মা এখনো আছে পাঁচ বেলার নামাজ বাদ দেয় না স্বামীর খেদমত করে পর্দা করে হালাল খায় রাতের বেলা তাহার যুদের নামাজটা পর্যন্ত পরে ও মা আপনি কেন পারবেন না কয়েকদিন আর দুনিয়াতে থাকবেন আপনার আর পাঁচ বছর বাঁচার গ্যারান্টি নাই আজ আসে সবাই আপনার লাশটা ঘর থেকে বাগানে নিয়ে যাবে গতএব এখনো সময় আছে তওবা করার জন্য আল্লাহ বলেন তওবা করলে মুহূর্তে জীবনের সব গুনাহ মাফ করে দিব ও আল্লাহর বান্দারা বিন্দ বাবাজি আড়ালের মা যুব আল্লাহকে মনে মনে ডেকে বলো হে আল্লাহ দুনিয়াতে আসিয়া কত অপরাধ করে শ্রী মালিক আমার অন্যায়ের খবর আমার মা বাবা ভাই বোনেরা জানে না আপনি জানেন আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না নবীর তরিকার বাহিরে চলবো না ও দায়ার মালিক মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলব জাহান নামি হইয়া কবরে যাব না তও বা করার যদি অন্তরে নিয়ত থাকে অন্তরে কোনো দুর্বলতা না থাকে মরে গেলে যাব হায়াতের মালিক আমার আল্লাহ ইজ্জতের মালিক আমার আল্লাহ আয় আল্লাহ আপনি হায়াতের মালিক ইজ্জতের মালিক রিজিকের মালিক মরিয়া গেল আর নামাজ ছাড়ব না দেশ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হব না মা বাবার দোয়া নিয়ে চলব উলামায়ে কেরাম পরামর্শ নিয়ে চলবো তওবা করার যদি অন্তরে কারো খাঁটি ভাবে নিয়ত আয়া থাকে খাঁটি তওবার নিয়তে আমার আল্লাহকে দুটো হাত উঁচু করে দেখায় দেই আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام রবুল আলামিন হুজুরতের নজর দিয়া তাকায় দেখেন ওলামায়ে কেরামরা হাত তুলেছেন কত মুরুব্বি হাজী সাহেব কত ব্যবসায়ী চাকুরীজীবীরা হাত তুলেছেন পর্দার আরালে কত মা বোনেরা হাত তুলেছেন আমার কলিজার টুকরা যুবক ছাত্র ভাইরা হাত তুলেছেন যেদিন কত আদর করেছিলেন আজকে সেই জীবনটা শয়তানের ধোকায় গুনা করে নাপাক করে ফেললাম গুনার কারণে আমার হাত না আমার চোখ নাপাক আমার অন্তর নাপাক পাক আয় আল্লাহ